রহিম। আমি মোহাম্মদ ফজলুল হক ভূমি পরিমাপ বা জমি পরিমাপের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজ আমার প্রথম টিউটোরিয়াল। ভূমি পরিমাপের পদ্ধতিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: দেশি পরিমাপ পদ্ধতি, ব্রিটিশ পরিমাপ পদ্ধতি, আন্তর্জাতিক পরিমাপ পদ্ধতি। দেশি পরিমাপ পদ্ধতিকে দুভাগে ভাগ করা যায়: হাত বা নলকালি, বিঘা বা কাঠাকালি পদ্ধতি। ব্রিটিশ পরিমাপ পদ্ধতিকে দুভাগে ভাগ করা যায়: চেইনকালি পদ্ধতি, ফুটকালি পদ্ধতি। আন্তর্জাতিক পদ্ধতিকে এক ভাগে ভাগ করা যায়, মিটারকালি পদ্ধতি। আমরা এই বিভিন্ন প্রকার পদ্ধতি থেকে আমরা ব্রিটিশ পরিমাপ পদ্ধতিটি নিয়ে বিশদ আলোচনা করব, কারণ এই ব্রিটিশ পরিমাপ পদ্ধতিতেই আমাদের দেশে জমি পরিমাপ করা হয়। ভূমি পরিমাপের জন্য জ্যামিতিতে আপনাকে দক্ষ হতে হবে। তাই আমি প্রথমেই প্রয়োজনীয় জ্যামিতির সংজ্ঞাসহ বিস্তারিত আলোচনা করছি। আশা করি আমার সাথে থাকবেন। প্রথমে আসি চতুর্ভুজ। চতুর্ভুজের যে কয়টি রূপ আমরা দেখতে পাই তা হলো আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, রম্বস, ট্রাপেজিয়াম, অনিয়মিত চতুর্ভুজ। এখন আমরা আয়তক্ষেত্র বর্ণনা করব। আয়তক্ষেত্র যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রত্যেক কোণ 90 ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলে। তার মানে আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে এবং বিপরীত বাহুগুলো সমান হবে। চিত্রে যে আয়তক্ষেত্রটি দেখতে পাচ্ছেন তার বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেক কোণ 90 ডিগ্রি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ সমান সমান বর্গমান। এই চিত্রে যে আয়তক্ষেত্র দেখতে পাচ্ছেন তার দৈর্ঘ্য 500 ফিট এবং প্রস্থ 210 ফিট। তাহলে যদি বলা হয় একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 500 ফিট ও প্রস্থ 210 ফিট হয়, তাহলে কত শতাংশ ভূমি আছে পরিমাপ করো। তাহলে আমাদের জানতে হবে কত বর্গফুটে 1 শতাংশ। আমরা জানি 435.60 বর্গফুটে 1 শতাংশ। যেহেতু আমরা শতাংশ ওর বর্গফুট জেনেছি, তাহলে অতি সহজেই আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারব। সমাধান: দৈর্ঘ্য পূরণ প্রস্থ ভাগ 435.60।
দৈর্ঘ্য যদি 500 এবং পূরণ 210 করি তাহলে 1,05,000 বর্গফুট হয়। তাকে 435.60 দিয়ে ভাগ দিলে আমরা যে রেজাল্ট পাই তা হলো শতাংশ 241.046%। তো আজ এই পর্যন্তই। আগামীতে ঠিক এখান থেকেই আমরা শুরু করব, আশা করি সাথেই থাকবেন।